আসলে নবী প্রেমিক না, ও শয়তান প্রেমিক। কি বলছি বুঝতে পারছেন না? অনেক সহিহ হাদিস যখন আমরা বলি, অনেক কথা, তখন একটা কথা বারবার বলে, তাহলে আমার বাপ দাদার 14 পুরুষ কি ভুল করে এসেছে? মমতাজুল ইসলাম তুমি কি ঠিক? এটা তাদের কথা ইবাদতের ক্ষেত্রে কথা না। অথচ আল্লাহ তাআলা বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী যেটা দেয় ওটা গ্রহণ করো, আমার নবী যেটা নিষেধ করে তার থেকে দূরে থাকো। তার মানে ইবাদতের ক্ষেত্রে প্রত্যেক বিষয়ের মডেল আমাদেরকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু বাংলাদেশে তো হুজুরের শেষ নাই। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ সারা বাংলাদেশের একটা কৃতি সন্তান, সারা বাংলাদেশের শিরক এবং বেদাতের ভয়ঙ্কর একজন মানুষ। ওই রকম একটা মানুষকে তাগিরির মতো একজন পাগল ঘাট থেকে বার হওয়া লোক বলছে রাজ্জাক বিন ইউসুফ না কাজ্জাব বিন ইউসুফ। তাগিরির মতো একটা গান গাওয়া লোক বলছে। ভালো করে বুঝবেন, আমি বুঝতে পেরেছি আসলে দোষ এদের নয়, এদের একটা জায়গাতে প্রবলেম। আমি ধরেছি সেটা। প্রবলেমটা কি বলি, একটা মেথর বুঝেন তো, সারাদিন পায়খানা পরিষ্কার করে করে দুপুর বেলাতে ক্লান্ত হয়ে গেছে। রাস্তাতে আসার সময়তে একটা বট গাছের তলাতে বিশ্রাম নিচ্ছেন। এখন আর একটা আতরওয়ালা, সেও পাড়ায় ফেরি করে করে আতর বিক্রি করে, সেও বেচারা ক্লান্ত হয়েছে, সেও বট গাছের তলাতে আশ্রয় নিয়েছে। এখন আতরওয়ালা ওর পাশে যখনই বসেছে নাক ধরছে, ছি ছি ছি, কি গন্ধ গো, কি গন্ধ। তখন ওই লোকটা বলছে, আপনি কি আমার সিমটম দেখে বুঝতে পারছেন না আমার হাতে ঝাঁট আর বালতি, তার মানে আমি মেথর। লোকটা তখন আতরওয়ালা বলছে, ভাই আমাকেও বসতে হবে, আপনাকেও বসতে হবে, সুন্দর একটা পরিবেশ তৈরি করা যাক। তো বলছে কি পরিবেশ? বলছে পরিবেশ হচ্ছে একটা, আমার কাছে জান্নাতুল ফেরদাউস আছে, আপনাকে কি একটু লাগিয়ে দিব? তা আতরওয়ালা তো ফেরদাউস সম্পর্কে বোঝে না, সারা জীবন পায়খানা পরিষ্কার করেছে, ও কি বুঝবে? এখন আতরওয়ালা জান্নাতুল ফেরদাউস বার করে ওর জামাতে লাগিয়ে দিয়েছে। এখন আতরওয়ালা যখনই লাগিয়েছে, মেথর তখন ছটফট করতে করতে অজ্ঞান হয়ে গেছে। আর আতরওয়ালা তো খুব বিপদে, মহা মুশকিলে পড়লাম, হ্যাঁ তো কঠিন বিপদ, আল্লাহু আকবার, ছিলাম ভালো, আতর যে কেন লাগাতে গেলাম। ও তখন বুদ্ধি করে তাড়াতাড়ি করে একটা গাড়ি ভাড়া করে ওকে আপনার রংপুরের এক হাসপাতালে নিয়ে গেছে। চিকিৎসক জ্ঞানী লোক, বুদ্ধিমান লোক, চিকিৎসক আতরওয়ালাকে বলছে, মুরব্বী সাহেব ঘটনা কি? তখন আতরওয়ালা বলছে, ভাই চিকিৎসক তুমি আমার ভাইয়ের মতো, বা বেটা চিকিৎসক তুমি আমার বেটার মতো। আরে আমরা দুজন বসেছিলাম, ঘটনা এই এই, ও ম্যাথর ওর গা দিয়ে গন্ধ বার হচ্ছিল, একটু জান্নাতুল ফেরদাউস মেরে দিয়েছি, এই জন্য এই অবস্থা এই। তখন ডাক্তার জ্ঞানী মানুষ বলছে, তাহলে এর তো ওষুধে কাজ হবে না। তো বলছে, বাপ এর জ্ঞানটা যাতে ফেরে ব্যবস্থাটা করে দাও, বাড়ি যাতে যেতে পারে। তখন ডাক্তার বিচক্ষণ ডাক্তারবাবু বলছে, এক কাজ করুন, হাসপাতালের পিছনে দেখুন টয়লেট আছে, ওখান থেকে কাঁচা হোক আর পুরাতন মাল হোক একটু তুলে এনে ওর নাকে ঘষে দেন, দেখবেন ও ঠিক লাফ মেরে উঠবে। নে কাঁচা বা পুরাতন পায়খানা এনে ওর নাকে চ্যাট করে মেরে দিয়েছে, ও লাফ মেরে উঠেছে। তখন আতরওয়ালা বলছে, ডাক্তার বাবু আপনি কি জাদুকর, পায়খানা দিয়ে রুগী ভালো করলেন? তখন ডাক্তার বলছে, শুনুন আতরওয়ালা মুরব্বী, যে লোকটা জন্ম থেকে যে পৃথিবীর ভারসাম্য হারিয়ে যাবে, তাই না? জি, থাকতেও হবে। তাহলে নারীদের ব্যাপারে চারটে কথা বলে দিলাম, আপনার স্ত্রীকে এটা বাড়ি গিয়ে বলে দিবেন। এক নম্বর, আপনার স্ত্রী 5 ওয়াক্ত সালাত আদায় করবে। 2, এক মাস সিয়াম পালন করবে। 3, আপনার সেবা করবে। 4, লজ্জাস্থানে হেফাজত করবে। জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকতে পারবে ইনশাআল্লাহ। এবার আপনাদেরকে নারী পুরুষ সবার জন্য একটা ভালো কাজ বলে দিই, ভালো কাজ ইনশাআল্লাহ আমরা আমল করব। এক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, হকুল মুসলিম আলাল মুসলিমি খামসিন রাদ্দুস সালাম। এক মুসলিম আর এক মুসলিমের সঙ্গে দেখা হলে সে যেন বলে আসসালামু আলাইকুম। আমরা চালু করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবে সালাম আস্তে আস্তে কিন্তু বিলুপ্ত হচ্ছে, আপনি আইডিয়া করতে পারছেন না। এই স্কুল এমন করে বেসরকারি কিছু স্কুল গজিয়ে উঠেছে, এমন ইংরেজি শেখাচ্ছে, শুধু বলছে good morning, good morning, good evening, good afternoon. এই গুড গুড উঠে সালামটা আস্তে আস্তে কমছে। কি বলছি বুঝতে পারছেন না? আস্তে আস্তে কমছে। সালাম সবাইকে দেওয়া যাবে ইনশাল্লাহ, তাই তো? সবাইকে সালাম দিবেন, পরিচিত অপরিচিত সবাইকে। শুধু বউকে দেওয়া যাবে না। বউকে দেওয়া যাবে? আপনি দেন, অত সহজ নয়। বউকে সালাম দেওয়া খুব লজ্জার ব্যাপার, লজ্জার ব্যাপার না। আমার স্কুলে, আমার মাদ্রাসাতে একটা বাংলা টিচার আছে, ওর নাম সাবির। আমি বলছি, সাবির তুমি তোমার বউকে সালাম দাও। বলছে হুজুর লজ্জা লাগে। তা বলছি একটু টেস্ট করে দেখো যদি দেওয়া যায়। তাও আমাকে খুব সম্মান করে। তা বলছে হুজুর আমি চেষ্টা করব। নিয়ে ও এক সপ্তাহ পরে আবার মাদ্রাসায় গেছি, গিয়ে বলছি সাবির তোমার স্ত্রীকে সালাম দিয়েছিলে? তা বলছে হুজুর দিয়েও বিপদে পড়ে গিয়েছি। বলছি কেন? বলছে আমি গিয়ে বলেছি আসসালামু আলাইকুম, তো আমার স্ত্রী হাসছে, বলছে তুমি কি আমাকে চিনতে পারছো না?
তুমি কি আমাকে চিনতে পারছো না তো সালাম দিচ্ছ? আমি কি অন্য কেউ? আমি তোমার নিজের ভালোবাসার বউ, আর তুমি আমাকে সালাম দিচ্ছ? তার মানে আমাদের মাঝে এটা একটা প্রচলন হয়ে গেছে যে অপরিচিত লোককে দেখলে সালাম দিতে হয়, পরিচিত মানে স্বাভাবিক ব্যাপার, এটা মনে হয় না? আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলুল বুয়ুতা গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু। শোনো, তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, নারী হোক বা পুরুষ হোক, ঈমানের যারা স্বীকৃতি প্রদান করেছো, তোমাদের নিজেদের বাড়ি হোক অপরের কারো বাড়িতে হোক, তোমরা যখন প্রবেশ করবে দরজায় দাঁড়িয়ে বলো আসসালামু আলাইকুম। উত্তর এলো না, আবার তুমি বলবে আসসালামু আলাইকুম। উত্তর এলো না, আবার তুমি বলবে আসসালামু আলাইকুম। উত্তর এলো না। নবীজি বলেছেন ফায়ারজিউ ফিল বাইত, তুমি তোমার বাড়িতে আবার ফেরত চলে যাও, এটা তোমার জন্য কল্যাণ হবে। উত্তর যদি না আসে তুমি কারোর বাড়িতে প্রবেশ করতে পারবে না। দরজা দাঁড়িয়ে কি বলতে হবে? আসসালামু আলাইকুম। উত্তর এলো না। আসসালামু আলাইকুম, উত্তর নাই। আসসালামু আলাইকুম, উত্তর নাই, বাড়ি চলে যায়। আমরা কি করি? দরজা খুলে ঢুকে ভাবি কি করছো, ভালো আছো? ভাবি গোসল করছে না, মরো এবার কি করবে? এটা আমরা করছি কি করছি না? কিন্তু ইসলাম খুব সুন্দর একটা জীবন ব্যবস্থা, তাই না? আপনার বাড়িতে একটা বেটি আছে, বেটিটার বয়স 16 বছর। আপনার বাড়িতে আপনার বোন আছে, তার বয়স 16 বছর। ওরা দুইজন আপনার স্ত্রীর সাথে বসে, মানে ভাবি তার ননদকে নিয়ে, মা তার বেটিকে নিয়ে শীতকালের দিন গোসল করে রোদ্দুরে বসে আছে। বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, আপনি বাড়িতে নাই, আর আপনার বেটাও বাড়িতে নাই। ওই জন্য তাদের পরনে ভালো জামা কাপড় নাই। এক অপরের পিঠে তেল লাগিয়ে দিচ্ছে, এক অপরের মুখে তেল লাগিয়ে দিচ্ছে, এক অপরের মাথাতে তেল লাগিয়ে দিচ্ছে, গায়ে তেমন কোনো কাপড় নাই। আপনি বলুন তো দেখি, আপনি হঠাৎ করে যদি বাড়িতে প্রবেশ করেন, তাহলে আপনার 16 বছরের বেটি যদি গায়ে ওড়না না থাকা অবস্থায়, গায়ে জামা ভালো না থাকা অবস্থায় আপনাকে যদি দেখে, তাহলে লজ্জা বোধ করবে কি করবে না? ওই জন্য ইসলাম বলেছে, তুমি দরজায় দাঁড়াবে, দাঁড়িয়ে গিয়ে তুমি বলবে আসসালামু আলাইকুম। বারবার সালাম দেওয়ার পরে উত্তর যখন আসছে না, তোমার নিজের বাড়ি হলে তুমি বলো, ও আয়েশার মা, ও খাদিজার মা, ও আয়েশার মা, তাড়াতাড়ি করে দরজা খোলো, আমি আয়েশার আব্বু বলছি। আপনার এই কারণে আপনার বেটি ঘরের ভিতরে চলে যাবে, আপনার বোনটা ঘরের ভিতরে চলে যাবে, গিয়ে গায়ে ওড়না নিবে, গায়ে চাদর নিবে, সে লজ্জা থেকে বেঁচে গেল, আপনিও নিজে লজ্জা থেকে বেঁচে গেলেন। সবাই লজ্জা থেকে বাঁচল না? ইসলাম কত সুন্দর জীবন ব্যবস্থা।
আল্লাহ, আমরা সালাম দিব এক অপরকে দেখা হলে ইনশাআল্লাহ। ইসলামের ওই ব্যক্তি সব থেকে আল্লাহর কাছে প্রিয় যে ব্যক্তি পরিচিত অপরিচিত মানুষকে দেখলেই বলে আসসালামু আলাইকুম। কি বললাম বুঝলেন? এই আমলটা আমরা করবো ইনশাআল্লাহ। ওয়াইয়াদাতুল মারিজ, দ্বিতীয় আর একটা আমল বলি, অসুস্থকে দেখতে যাবেন। অসুস্থকে কি করবেন? দেখতে যাবেন, তাই না? ফজরের নামাজ পড়ে আমরা কি করি? ফজরের নামাজ পড়ে ঘুরে ঘুরে বেড়াই। হাজী সাহেব বড় পাঞ্জাবিওয়ালা লোক, তসবিওয়ালা লোক, ঘুরে ঘুরে বেড়ায় ফজরের নামাজ পড়ে। বেটাগুলো কেউ নামাজ পড়ে না, বেটিগুলোও কেউ পড়ে না, ওর স্ত্রীও পড়ে না, কিন্তু হাজী সাহেব হজ করে এসেছে, মান সম্মানের ব্যাপার, ওকে তো পড়তেই হবে। আর ও কোন রকম নামাজ পড়ে ঘুরছে বেড়াচ্ছে, কিন্তু কেন? আপনি খোঁজ নেন, একটা বড় নেকির অংশ রয়েছে। দক্ষিণ পাড়াতে আশরাফুল অসুস্থ আজ 3 মাস, তাকে একবার দেখতে চলে যান, তার মাথাতে হাত বুলিয়ে দেন, গিয়ে গিয়ে বলুন লাবাসা তাহুরুন ইনশাআল্লাহ। এই আশরাফুল, আরে বাপু তোমার কথা তো আমি শুনতে পাইনি, আজকে 3 দিন হলো তোমার খবর পেলাম। মাথাতে হাত বুলিয়ে দিবেন। সকালবেলাতে যদি যান, সন্ধ্যা পর্যন্ত আসমানের ফেরেশতারা আপনার জন্য কল্যাণ কামনা করবে। সন্ধ্যাবেলা যদি যান তাহলে সকাল পর্যন্ত, তাই না? এইখানে একটা মজার কথা বলে দিই, খুব মজাদার। আমি মমতাজুল ইসলাম অসুস্থ, কি বললাম বুঝলেন? আমাকে দেখতে এসেছে এই মানুষটা আমাকে দেখতে এসেছে, উনি এসে আমার জন্য দোয়া করছেন, আল্লাহ মমতাজুলকে তুমি সুস্থ করে দাও। তাহলে আমি মমতাজুল অসুস্থ, আমি কার দোয়া পেলাম? মানুষের দোয়া পেলাম, উনি একজন মানুষ, তাই না? এবার আর একটা কথা বলুন, উনি আমাকে দেখতে এসেছেন বলে উনার জন্য এবার দোয়া করছে কারা? ফেরেশতারা। তাহলে রুগী দেখতে গেলে লাভ রুগীর হলো না যে দেখতে গেল তার হলো? যে দেখতে গেল তার হলো, তাই না? যে দেখতে গেল তার হলো। আমি পেলাম মানুষের দোয়া, উনি পেলেন ফেরেশতাদের দোয়া। কার দোয়া কবুল হবে? মাঝে মধ্যে যাবেন সস্তার বাজারে দুটো আঙ্গুর ফল কিনে নিয়ে যাবেন, রুগী দেখতে যাবেন, পাড়া প্রতিবেশী যদি কেউ পড়ে থাকে ইনশাল্লাহ যাবো ইনশাল্লাহ। 2 3 নম্বর ইত্তিবাউজ জানাইজ, কেউ মারা গেলে তার জানাজা পড়বো ইনশাল্লাহ। ওয়া ইজাবাতুদ দাওয়াতে, কেউ মারা গেলে জানাজা পড়ার পরে পরেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাকে যদি কেউ দাওয়াত দেয় তুমি সে দাওয়াত গ্রহণ করো। দাওয়াত গ্রহণ করব। আর দাওয়াতের ব্যাপার ইনশাআল্লাহ তো বলতেই হবে, গরুর গোস্তের ব্যাপার, তাই না? হ্যাঁ হ্যাঁ, গরুর গোস্তের ব্যাপার দাওয়াত আলহামদুলিল্লাহ, এটা তো যেতেই হবে, মিস করা যাবে না। চল্লিশা যদি হয়, গোলাম হোসেন, আপনাকে বলছি, চল্লিশা হয়, এই যে মোচন মানি না কি বলে এটা, খাতা না, আপনাদের এখানে অনুষ্ঠান করে কিছু কিছু লোক করে না, ওটা কেটে দিতে হবে চামড়াটা। আপনি ধরবেন, আপনার বউ সাহস থাকলে কেটে দেবেন, আর আপনি নিজেও কেটে দিতে পারেন। কি বললাম বুঝলেন না? আপনার বেটাকে বলবেন তুই ধর, আমি কেটে দিচ্ছি। এক কথাতে কেটে দিতে হবে, এটাই সুন্নত। কি বললাম বুঝলেন? এর জন্য ওর নানিকে ডেকে আন, ওর দাদুকে আন, 12টা ডিম সদ্য কর, 300 লোকের বিরিয়ানির ব্যবস্থা, বড় গরু জবাই করা, এসব কি? এতে ইসলামের সঙ্গে কোনো সম্পর্ক নেই। সম্পর্ক আছে? কোনো সম্পর্ক নেই। আল্লাহ, মানুষ মারা গেলে যদি একটা সহি আকীদার গ্রাম, তারপরও তো আশেপাশে হয়। আমরা আবার আহলে হাদিসরা খুব চালাক, খুব চালাক। শবে বরাত বেদাত ফতোয়া দিয়ে দিয়েছি, কিন্তু হালুয়া খেতে যায়, তাই না? মানুষ মারা গেলে চল্লিশা করা, খানা পিনা করা হারাম, ফতোয়া দিয়ে দিয়েছি আমরা। কিন্তু দূরে কোথাও মাটি দিতে গেলে না খেয়ে এসেছে এরকম কোনো বান্দা নাই, তাই না? ও দুই চার লোকমা মেরিয়ে এসেছে, অথচ দাবি খুব বড়, আমি আহলে হাদিস, তাই না? শুধু মুখে দাবি করলে হবে না, কাজে কিছু করা লাগবে। দাওয়াত আপনাকে বলে দিয়ে যাচ্ছি, সব দাওয়াত বাড়িতে গ্রহণ করতে পারবেন না। ধনী গরিবের বৈষম্য করে খেতে দেওয়া হয়েছে একটা দাওয়াত বাড়িতে, আপনি সেখানে ঢুকতে পাবেন না। দামি লোক এসেছে দামি প্রেজেন্টেশন নিয়ে, গরিব মানুষ কিছু নিয়ে যেতে পারেনি। বলছে ফটিক চাচা এসেছে? বলছে হ্যাঁ। বলছে বারান্দাতে বসে খেয়ে চলে যাও। ওটাকে? ওরে বাবা রে, ওটা তো প্রধান অতিথি। ওটাকে? ওটা তো প্রধান বক্তা। ওটাকে? ওটা তো হেডমাস্টার। ওটাকে? ওটা প্রিন্সিপাল। ডান দিকের প্যান্ডেলটা এনাদের জন্য। ওদের লোকাল গরুর গোস্ত আর এদের পাখির গোস্ত, খাসির গোস্ত, মানে কি বলবো, কাবাব, চিকেন ফ্রাই, হাবিজাবি সবকিছু। এই দাওয়াত বাড়ি খাওয়া বৈধ নয়। গরিব আর ধনীর ইসলামে কোনো বৈষম্য নাই। বৈষম্য আছে? নাই, কোনো বৈষম্য নাই। অত সহজ নয়। একটা কথা বলে দিই দৃষ্টান্ত স্বরূপ, তখনকার দিনের সব থেকে ধনী মানুষ ছিলেন কোন সাহাবী? কোন সাহাবী? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী জান্নাতে কার পায়ের আওয়াজ শুনেছিলেন? বেলাল। বেলাল কে? কে বেলাল? বেলাল হচ্ছে ইথিওপিয়ার এক কালো কুচকুচে লোক, ঠোঁটগুলো তার মোটা মোটা, পাখির বাসার মতো মাথার তার চুল, কালো কুচকুচে, দেখতে একেবারেই খারাপ। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের ভিতরে বেলালের জুতোর আওয়াজ শুনে এসেছেন।
তার মানে বোঝা যায় ইসলামে ধনী গরিবের কোনো বৈষম্য নাই। আছে? যদি ধনী গরিবের বৈষম্য যদি থাকতো তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসমানকে দেখে আসছেন জান্নাতের ভিতরে, দেখেছেন কালো কুচকুচে একেবারে গরিব নিরীহ দুস্থ ফকির হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ভাবতে পারা যায়? ভাবতে পারা যায় না। ধনী গরিবের কোনো বৈষম্য নেই, সবার জন্য সমান, তাই না? চলুন আর একটা দাওয়াত বাড়ি বলি। আপনাদের এখানে তো বিয়ে শাদী হলে টাকা পয়সা এসব কোনো সিস্টেম নেই, আছে? বাংলাদেশেও হয়? আমি ভাবছিলাম আমাদের ইন্ডিয়ার লোক মনে হয় বদমাশ, হিন্দু দেশের লোক, আমি মুসলিম দেশেও হয় বিয়েতে টাকা পয়সা নেয় পুরুষ মানুষ? ওরে বাবা, তা আরো খাতারনাক। আল্লাহু আকবার। আপনাদের এখানে ছেলেরা কি কি ড্রেস পরে বিয়ে করতে যায়? প্যান্ট শার্ট না পাঞ্জাবি? শেরওয়ানি? বাবা আরো খাতারনাক, শেরওয়ানি পরে যায়, আবার দেখবেন এইরকম করে রুমাল নিয়ে বসে থাকে। মানে ওর মতো বেহায়া জগতে আর কেউ আছে? মেয়ের বাপের কাছে টাকা নিয়ে আবার এইরকম করে আছে, মানে কি লজ্জাশীল পুরুষ। মনে হচ্ছে আব্দুল কাদের জেলানি এসছে বিয়ে করতে, তাই না? অথচ হারামখোর আগেই 60,000 টাকা নিয়েছে মেয়ের বাপের কাছে। এরকম পুরুষ মানুষ আছে? আছে। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা কড়ি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কোপন, আর বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার